এখানটা কয়েকটা হাঁসের ডিম বসাই দেওয়া হয়েছিল, তো এই দেখেন বাচ্চা দিয়ে দিছে। তিরিশ তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ এই তারিখে ডিমগুলো বসানো হয়েছিল।
তো আরো তো এই যে এটা মনে হয় ফুটবে না, কিছুক্ষণ পরে মনে হয় ফুটবে।
হ্যাঁ, এটা কিছুক্ষণ পর বাইরে হয়ে যাবে। উঠতেছে, ধরিও না।
নড়তেছে না,
হুম,
এই যে নড়তেছে।
উঠতেছে, বের হবে।
বাচ্চাগুলো বাইর করে নেওয়া দরকার তো,
বাচ্চাগুলো এগুলো বের করে নেওয়া দরকার। এখানে পায়খানা করতেছে,
এগুলো এগুলো বাইর করে নাও।
বের করে কোথায় রাখবো তখন?
এগুলো তো আবার তাপ দেওয়ার দরকার।
রোদে রাখবো বাইরে।
রোদ আছে, রোদ তো এখন আসে নাই, একটু রোদ আসুক তারপর উঠাই নিও।
আচ্ছা,
একটু ফাঁকা রাখো, পার্সেন্টেজটা বাড়ে গেছে তো।
কালকে জারি কি করছে দেখছে যে একটা বাচ্চা ফুটেছে আর একটা বাইর হওয়া শুরু করছে। ওইটা খুলছে, খুলে খোসাটা বাইর করে রাখছে। রাখে আমাকে বলতেছে যে এক আরেকটা ডিমে হাঁসের ছানা বের হয়েছে, আমি হচ্ছে খোসাটা বের করে রাখে দিছি। আসে দেখতেছি ঢাকনাটা এইভাবে রাখছে, বাতাস ঢুকছে, পরে আবার ঠিক করে দিছি। কি করতেছো? মাদ্রাসা যাচ্ছে রে, এখানটা কি করতেছো তুমি? হ্যাঁ,
ঘর বানাচ্ছে, হাঁসের ঘর, হাঁসের বাচ্চার ঘর।
কিসের ঘর বানাচ্ছ? কিসের ঘর? হাঁসের বাচ্চার ঘর। এখানে হাঁসের বাচ্চাগুলো থাকবে কিভাবে?
এখানে থাকবে।
হ্যাঁ, এখানে এটা হাঁসের ঘর হয়েছে। দুনিয়ার জঙ্গল আবরা জাবরা সব নিয়ে আসে, এখানে কি বানাইছে? এটা এটা ঘর হইলো। জারিফের কাণ্ড দেখেন, হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে, ফুটছে আর কি। ও এখানটায় হাঁসের বাচ্চার জন্য ঘর বানাইছে, এখানে রাখবে
বাচ্চাগুলো বাইর করে নাও।
বাচ্চাগুলো।
তুমি যারে বেটা, তুমি কেন ধরতেছ না?
কই আরেকটা তো বের হয়নি, তিনটে। এটা ধরো, এটা ধরো।
ওইটা হয়নি এখনো, ধরো হবে বাইরে একটু পরে।
আমার একটা আমার দা
চীনা হাঁসের ডিমগুলো ভালো যে পাওয়া যেত,
আম্মু
ডিম পাওয়া যায় তো চিনে আসে,
বসায় দেওয়া যেত।
আম্মু হুম তিনটা একটা দাও হাতে নিন, একটা দাও।
ধরো, বাইরে নি, বাইরে নি, বাইরে নি। তিনটা বের হয়েছে, তিনটা বের হয়েছে। অস্থির হয়ে গেছে, ধরো। মরবে, চাপা ধরিও না বেশি,
আচ্ছা,
পড়লে ফের মরে যাবে। ফেলেও না,
ওখানে থাকবে, পড়ে যাবে তো নিচে। হুম, কেমনে ইয়া করতেছে খালি।
ডাকতেছে না।
খিদে লাগছে মনে হয়,
এগুলো এখন কি করতে হয় কদি? ময়দা ঘুলে পখিনা ডানা দিয়ে খাইতে হয়, মুরগির ডানা দিয়ে।
এমনি খাবে।
এমনি খাবে।
অল্প করে ভুট্টা করে দাও, মানে ইয়া এইভাবে না, পানি কমায় দাও, মাখা মাখা করে দেবা। আরো কমাও,
অল্প
দাও। হুম, ওরা জানেই না এখনো, শিখেনি খেতে। এখানে ইয়া করো, রাখে দাও, আর এটা ঢাকে দাও, খাবারটা সব এখানে রেখে দাও।
একটু জায়গায় হবে,
হবে কিন্তু রাতের বেলা কিনে নিয়ে আসবে, সন্ধ্যার সময় খাঁচা নিয়ে আসতে হবে।
খাঁচিয়া নিয়ে আসবা একটা আজকে।
তো নতুন পানি হয়েছে বর্তমানে, ওই যে খাল বিল সব ভরে গেছে। তো নতুন পানির মাছ তো অনেক অবশ্যই মজা লাগে, খুব টেস্ট লাগে। তো গতকালকে হচ্ছে আমি হচ্ছে ওই যে ওই পোলো নিয়ে রাতের বেলা মাছ ধরতে গেছিলাম। মাছ ধরতে যাই একটা শোল পাইছি, অনেক ঘোরাঘুরির পর একটা শোল পাইছি। শোল পাওয়ার পর ওইটা মাছটা নিয়ে আসার পরে বাসায় যে বালতিতে রাখছি আপনারা দেখছেন, ওইখান থেকে ওই যে উপরে একটা ঝাঁপি দিয়েছিলাম ঢাকা, তারপর একটা ইট দিছিলাম, ওইটা ওই দুটো ফালাই দিয়ে তারপর মাছটা চলে গেছে। মাছ কোথায় গেছে এখন খুঁজে পাইনি। তো আজকে এই জন্য এই যে দেখেন এখানে গুড়া মাছের জন্য এখানে হচ্ছে গচি, পয়া, তারপর পুঁটি, দেড়কা এগুলা মাছ পড়বে।
এই তো পাইছি।
তো এই জন্য এই টেপাই বসাবো। তো দেখেন কিভাবে বসাই। দাঁড়াও,
এই যে বসা, এই যে বসা,
আসো,
এই তো এখানে
এখানে বসাই।
হ্যাঁ বসা।
তুমি যাও না,
এই জাম,
পড়ে যাবে পুকুরে।
এই জাম, এই যে জল আছে,
হুম,
এই যে, এই যে, এই যে
এখানে নাই, এদিকে আসিও না।
সাপ আছে ওইতে।
হুম,
এই যে আমি এখানে দেখাই, এখানে সাপও নাই।
না না না, কত পোকা মাকড়, আমাকে এদিক দিয়ে ভয় লাগতেছে অনেক।
পাশের মধ্যে দাও, পাশের মধ্যে।
পাশে দেওয়া আছে।
রাতে যদি পানি হয়, বৃষ্টি হয়, তাহলে সবচেয়ে ভালো হবে।
খুঁটি কই?
কি নাই,
খুঁটি ছাড়া থাকবে?
মাটি তো আর লাগবে। এই যে
জুলুক দেখছেন কি অবস্থা।
এই যে দেন জোক দেখা যায়
যায় হুম, হাতের আঙুলটার মধ্যে কিভাবে করতেছে, একটু ঘুরে না। আচ্ছা আচ্ছা, এখনো হয়নি।
হয় নাই তো হলো
এই আমার ভয় লাগতেছে, চিনা ধরা নাকি?
কিসের জন্য ঘুরুক বলে কি হবে?
হ্যাঁ,
চলো আমি যাব, আমি যাম আমি যাম।
যেতে পারবে না তো, যাতে যা।
লাইটটা জ্বলছে,
আর পুকুরে ফেলে দিয়ে না যাই। আব্বু
মনে হয় পড়ে নাই,
আমিও নামবো। আমু মা ওখানে যাই কেন?
না, নামা যাবে না, যাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না বলছি না।
মাছ পড়ে নাই বুঝছো। রাতে বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হয় নাই, এই জন্য মনে হয় মাছ পড়ে নাই। বৃষ্টি হইলে মাছ পড়তো। দেখা যাক কি হয়। মাছ নাই।
বৃষ্টি তো হয়নি।
কিচ্ছু নাই,
নাই,
বসে রাখে দাও, যদি রাত যদি দুপুরবেলা বৃষ্টি হয়।
একটা কুচিয়া হয়েছে খালি।
এই মাছটা আমার।
মাছ না, এটা কুচিয়া
কুচিয়া মাছ।
মাছ না, সাপ।
আব্বু এটা সাপ।
হুম,
দেখ
হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, বালতিটাতে দাও,
এই যে এটা হচ্ছে খালি।
এটা সাপ আম্মু।
হুম, বাইরে লেগুন দিয়া।
সরো সরো, আসো গাড়ি নিচ দিয়ে পড়ে গেছে। বিশাল মাছ।
এই যে মাছ পড়ে নাই, বৃষ্টি হলে মাছ পড়তো, বৃষ্টি তো হয় নাই। এইটা পড়ছে, আর হচ্ছে দু একটা আছে ইচা মাছ পড়ছে, চিংড়ি মাছ চার পাঁচটা।
এটা কি চিংড়ি মাছ? কই চিংড়ি মাছ?